নমস্কার, রোজকার ঘরকন্নার রান্নাঘরে নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত। আজ আমি রান্না করব শাপলার ভেলা ভাজা। শাপলাটাকে ছাড়িয়ে বড় বড় করে নিয়েছি। এবার এটাকে এক সাইজ করে পিস করে কেটে নেব। শাপলাগুলো সব ছোট ছোট করে একটা সাইজ করে কেটে নিয়েছি। দেখুন, সব এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবার এই শাপলাগুলোকে আমি এবার সব শাপলাগুলোকে এইভাবে কেটে নেব, নিয়ে একটু নুন মাখিয়ে রাখবো। এর মধ্যে আরও কিছু শাপলা দিয়ে দেবো, দিয়ে সব নুন মাখিয়ে কেটে রেখে দেবো। আর একটা বাটিতে এবার একটা ব্যাটার তৈরি করে নেব। নিয়ে নিয়েছি বেসন, আর নেবো একটু চালের গুঁড়ো, আর এর মধ্যে দেবো নুন আর একটু লঙ্কার গুঁড়ো। আর এদিকে আমি শাপলাগুলোকে টুথপিক দিয়ে একটা ভেলার আকারে তৈরি করে রেখেছি। ব্যাটারটাকে ভালো করে নুন, লঙ্কার গুঁড়ো, চালের গুঁড়ো, বেসন দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে একটা মিডিয়াম ইয়েতে ব্যাটারটা তৈরি করব, মিডিয়াম ঘনত্বে তৈরি করব, না পাতলা না ঘন, একটা মিডিয়াম ঘনত্বে একটা ব্যাটার তৈরি করব। এখন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এই ব্যাটারটাকে এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এটাকে একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দেখুন, এইদিকে শাপলাগুলোকে আমি টুথপিক দিয়ে একটা ভেলার আকারে তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। শাপলাগুলো কিন্তু মানে ভেলার মতো তৈরি করেও আপনারা নুন মাখাতে পারেন, আর নুন না মাখালেও হয়। আমি নুন মাখালাম যাতে শাপলার ভেতরে জলটা বেরিয়ে যায়। তেলটা গরম হয়ে আসছে, এখন তেল গরম হয়েছে। এবার ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে আমি শাপলাগুলোকে ভেজে নেব। দেখুন, সব ভেলার মতো শাপলাগুলো সব ব্যাটারে ডুবিয়ে এবার আমি সব বড়ার আকারে ভেজে নিচ্ছি। এই শাপলা ভাজাটা খেতে এত সুন্দর, আপনি মুখে দিলেই যেন গলে যাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। দেখুন, ভাজাগুলো রেডি হয়ে গেছে। আপনি এই শাপলা ভাজা দিয়ে যখন খাবেন বুঝতেই পারবেন না যে এটা শাপলা। রেডি হয়ে গেছে আমার শাপলা ভাজা। আমার এই রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।